নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই আমার সকল চাষি ভাইকে। আজকের ভিডিওটা মূলত হতে চলেছে যারা আপনারা আলু চাষ করেছেন তাদের জন্য, যাদের আলু দেখছেন এখন মানে তোলারমুখী হয়ে গেছে, আলু দেখছেন খুঁড়ে দেখছেন আলু ছোট রয়েছে, তো তাদের জন্য ভিডিওটা হচ্ছে মূলত তারা কিভাবে এই আলুটাকে বাড়াবেন, এই যে ছোট আলুটা রয়েছে এর ফলনটাকে কিভাবে আনবেন, মানে আলুটাকে বাড়িয়ে নেবেন কিভাবে, সেটাই ভিডিও আলোচনা করব। অনেকে হচ্ছে কি না Lihocin প্রয়োগ করেছেন, অনেকে কিন্তু CULTAR দিয়েছেন, অনেকে এখন অবধি কিন্তু বোরন বা অনুখাদ্যযুক্ত ভিটামিন প্রয়োগ করছেন, তো তাদের আলুটা বাড়ছে না কেন বা তাদের আলুর মধ্যে কি প্রবলেমটা রয়েছে সেটা তো আলোচনা করব। এবং যাদের আলু মোটামুটি আপনারা চাইছেন যে 100 বস্তা পেরিয়ে যাক ফলন বা কাঠায় হচ্ছে 5 বস্তা থেকে 6 বস্তা ফলন আসুক, তারা কি করবেন সেটাই ভিডিও আলোচনা করব। আসুন ভিডিওটা শুরু করি। দেখুন চাষি ভাই, প্রথমে যে আলোচনাটা আসা যাক সেটা হচ্ছে আলু আপনাদের বাড়ছে না কেন। এই যে Lihocin প্রয়োগ করলেন বা হয়তো CULTAR দিয়েছেন বা অনুখাদ্যযুক্ত ভিটামিন দিয়েছেন, তো এই আলুটা বাড়ছে না কেন সেটা প্রথমে কিন্তু আপনাদেরকে বলি। দেখুন, আলুর যে জমি, আলুর যে ফলন, সেটার মূল যে অস্ত্র সেটা হচ্ছে চাপান সার বা মাটিতে আপনার কি পরিমাণে জৈব সার রয়েছে তার উপর নির্ভর করে, বা মাটিতে যে নাইট্রোজেন সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া বা পটাশ সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া বা হচ্ছে আপনার ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া, অর্থাৎ এগুলোকে একসাথে যদি নিয়ে আসি সেটা হচ্ছে এনপিকে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া। তো চাপান যেটা গাছ নেয় সেটা কিন্তু আপনি যে ডাইরেক্ট চাপানটা জমিতে ছড়াচ্ছেন না, সেটা কিন্তু গাছ নিতে পারে না। গাছকে ওই চাপানটা কি করে, ওই যে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেটা কিন্তু চাপানটাকে ধিকি ধিকি করে ওরা কিন্তু ভেঙে দেয় এবং ভেঙে দিয়ে গাছের যে গ্রহণযোগ্য বা গাছের নেওয়ার যে উপযুক্ত সেটা করে দেয়। তো সেই ফলে কি হয়, গাছটা কিন্তু চাপানটাকে ইজিলি কিন্তু আপটেক করতে পারে, গাছে নিজের শিকড়ের মাধ্যমে টানতে পারে গাছের মধ্যে। তো এই যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে আপনার জমিতে ধরুন এই ব্যাকটেরিয়ার পরিমাণ কমে গিয়েছে, বা অনেকে কিন্তু এই সময় যে রাসায়নিক সারের ব্যবহার বেশি বেশি করছেন সেই কারণে এই যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে এগুলো অনেকটা কিন্তু ধ্বংসের মুখে গেছে। সে ফলে কি হচ্ছে, আপনি যতই দেখবেন জমিতে চাপান দিচ্ছেন, চাপানে কিন্তু কাজ নিচ্ছে না বা গাছ চাপানটাকে গ্রহণ করতে পারছেন না। আপনার মনে হচ্ছে যেন ঠিক যে গাছটা বাড়ছে না, এত চাপান দিচ্ছি তাও গাছ বাড়ছে না। তো তার কারণ মূলত এটাই। বা অনেকে কি করেছেন যে যে পরিমাণ চাপান আপনার এলাকায় ব্যবহার করা হয় বা প্রয়োজন হয় আপনি সেই পরিমাণ চাপান সার ব্যবহার করেননি, কম দিয়েছেন। এখন যতই আপনি Lihocin, যতই আপনি CULTAR বা যতই অনুখাদ্য দেন, আপনার কিন্তু আলু যেরকম সাইজ আসার কথা সেরকম আসবে না, আলু ছোটোই থাকবে, যেহেতু আপনি চাপান সার কম দিয়েছেন। বা যারা বেশি দিয়েছেন তাদের জমিতে ওই যে বললাম এনপিকে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া সেটা নেই বা কম পরিমাণে রয়েছে, সে কারণে গাছটা কিন্তু সেই যে চাপানটাকে ভালোভাবে নিতে পারছে না, মাটি আপনার অনেকটা পরিমাণে কিন্তু দূষিত হয়ে রয়েছে। তা আপনাকে কি করতে হবে, পরের বছর বা এরপরে যাই চাষ করবেন আপনাকে কিন্তু ওই যে এনপিকে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, জমিতে ছড়াতে হবে।
এছাড়াও জমিতে আপনাকে চুন দিতে হবে, যেহেতু আপনি বারবার রাসায়নিক সার ব্যবহার করেছেন, আপনার মাটি কিন্তু আম্লিক, সেহেতু আপনি যদি চুন দেন মাটিটা আপনার কিন্তু নিউট্রাল বা প্রশমিত হয়ে যাবে। ওর যে পিএইচ ভ্যালু সেটা কিন্তু মোটামুটি 7-এর কাছাকাছি চলে আসবে। 7 হচ্ছে একটা নিউট্রাল বা প্রশমন একটা হচ্ছে মাত্রা। তো এই যে মাত্রাটা যদি আসে তবেই কিন্তু আপনার মাটিতে ভালো ফলন হবে, মাটির আপনার গাছ ভালো হবে, গাছ বেশি দিন টেকসই হবে, গাছে আপনার কিন্তু যে খাদ্যের যে গ্রহণযোগ্যতাটা সেটা বেড়ে যাবে। তো এই হচ্ছে প্রথম কথা যেটা আপনাদেরকে জানানো ছিল। অনেকে আমাকে কমেন্টে বলছেন দাদা Lihocin তো প্রয়োগ করলাম কিন্তু আলুটা বাড়ছে না কেন? তো বুঝতে পারলেন, এগুলো আপনাকে কিন্তু করতে হবে। আচ্ছা, এরপরে আপনাদের দ্বিতীয় টপিক আসা যাক, সেটা হচ্ছে আপনারা কিভাবে আলুটাকে বাড়াবেন। যাদের জমিতে মানে পরিমাণ মতো আপনারা সঠিক মাত্রায় কিন্তু চাপান সার ব্যবহার করেছেন, জমিতে জৈব রয়েছে, জমিতে সলিউবিলাইজিং ব্যাকটেরিয়াটাও রয়েছে ঠিকঠাক করে, তো এটা আপনারা কিভাবে আলুটাকে বাড়াবেন এরপরে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করা যাক। যদিও এর ওপরে ভিডিও কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, আপনারা অনেকেই হয়তো তারপরে আমার চ্যানেলে এসেছেন, ভিডিওগুলো দেখেননি, সেজন্য আজকের ভিডিওটা আপনাদেরকে জাস্ট আরেকবার বলে দিই, জাস্ট আরেকবার কিন্তু আপনাদেরকে রিক্যাপ করে দিই। প্রথমে হচ্ছে দেখুন, একটা ওষুধ যেটা মার্কেটে সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে BASF কোম্পানির Lihocin। এই Lihocin ওষুধটার মধ্যে যে টেকনিক্যাল রয়েছে সেটা হচ্ছে ক্লোরোম্যাকুয়েট ক্লোরাইড। এই যে টেকনিক্যাল, এটার কিন্তু ভুঁড়ি ভুঁড়ি ওষুধ এখন মার্কেটে চলে এসেছে। আগামী 1-2 বছর আগে কিন্তু একমাত্র এই যে Lihocin এটাই পাওয়া যেত। এখন প্রচুর ওষুধ চলে এসেছে আপনার মার্কেটে যেগুলো আপনি এর পরিবর্তে ব্যবহার করতে পারেন, যেমন চমৎকার রয়েছে, আকার রয়েছে, বিভিন্ন রকম এই ওষুধগুলো, এগুলো আপনারা ব্যবহার করতেই পারেন। ডোজ কি রাখবেন না, দেখুন এই সময় হচ্ছে Lihocin আপনি ডোজ একটু বেশি দিতে হবে। প্রথম দিকে যা দিয়েছেন দিয়েছেন, এখন কিন্তু আপনাকে ডোজ মোটামুটি আমি দেখছি যেটা লক্ষ্য করে বা আমি যেটা চাষি ভাইদের কাছে খবর নিয়েছি যে যারা কিন্তু 5 ml ডোজে ব্যবহার করেছেন, যাদের জমিতে কিন্তু জোর নেই ভালো, তাদের এই আলুটা কিন্তু বাড়েনি বা Lihocin কিন্তু সেরকম একটা কাজ দেখায়নি। তা আপনারা কি করবেন, Lihocin যখন ব্যবহার করবেন আপনারা ব্যবহার করবেন 10 ml প্রতি 15 লিটার জল পিছু, বা যাদের এলাকায় কিন্তু এর থেকে বেশি ডোজে ব্যবহার করা হয় এবং কোনো ক্ষতি হয় না তারা এই বেশি ডোজে ব্যবহার করে নেবেন। আমার কথা শুনে কম ডোজে যদি আসেন, যেহেতু আপনি বারে বারে বেশি ডোজে ব্যবহার করে মাটিটাকে বা গাছটাকে অভ্যস্ত করে দিয়েছেন, সেহেতু এখন কিন্তু কম দিলে আর কাজ হবে না। এটা হচ্ছে একটা কথা যেটা আপনাকে মাথার মধ্যে রাখতে হবে। এরপরে যে ওষুধটা রয়েছে সেটা হচ্ছে আপনার যাদের গাছ এখন ছোট রয়েছে এবং গাছ দেখছেন আলুটা বাড়াতে হবে, গাছটা খাটো করতে হবে, তারা আপনারা CULTAR ব্যবহার করবেন। এটা কিন্তু 5 ml দেবেন, এটা ডোজ বেশি দেওয়ার প্রয়োজন নেই। সিনজেন্টার CULTAR ব্যবহার করবেন, এই ওষুধটা কিন্তু ব্যাপক কাজ দেয় আলু বাড়ানোর ক্ষেত্রে। এটা গাছের বৃদ্ধিটাকে কিছুটা থামায় এবং আলুটাকে বাড়ায়। আচ্ছা, আপনারা যারা কিন্তু কাস্টোডিয়া ব্যবহার করছেন, কাস্টোডিয়াও কিন্তু আলু বাড়াতে সাহায্য করে। কেমনভাবে সেটা আপনাদেরকে কিন্তু বলি। দেখুন, কাস্টোডিয়া ব্যবহার করলে কী হয়, দুইবার যদি আপনি 2-3 বার ব্যবহার করেন গাছের বৃদ্ধিটা অনেকটা কিন্তু থেমে যায়। ফলে যে জোর গাছের যে শিকড় যে চাপানটা নিচ্ছে টানছে, সেই সম্পূর্ণ জোরটা কিন্তু ওই কন্দের মধ্যে চলে যায়, ফলে আলু যেটা রয়েছে সে আলুটা কিন্তু বেড়ে যাবে। তো এই হচ্ছে কিছু ওষুধ। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন হচ্ছে আকার ব্যবহার করতে পারেন, চমৎকার ব্যবহার করতে পারেন আপনারা, তাবলি, এই বিভিন্ন ওষুধগুলো রয়েছে, এগুলো আপনারা সঠিক মাত্রায় ব্যবহার করলে কিন্তু আলু সাইজে কিন্তু বাড়বে, আলু সাইজে বেড়ে যাবে, আলুর ফলন আপনি ভালো পাবেন।
আচ্ছা চাষি ভাই, যাদের দেখছেন এই সমস্ত ওষুধগুলো ব্যবহার করেছেন তার সত্ত্বেও আলু বাড়ছে না এবং সঠিক মাত্রায় চাপান সারও দিয়েছেন, তাতেও দেখছেন আলু বাড়ছে না, তো এবার আপনি কি করবেন? এবার কিন্তু আপনাকে পন্থাটা বা পদ্ধতিটা একটু আলাদা করতে হবে। কি করবেন না, আপনি কিন্তু দোকানে যাবেন, দোকানে গিয়ে বলবেন জিব্বেরেলিক অ্যাসিড যুক্ত যে পিজিআর রয়েছে সেটা দিতে। জিব্বেরেলিক অ্যাসিডযুক্ত পিজিআর আপনি নেবেন বা জিব্বেরেলিক অ্যাসিড নেবেন, সেটাকে জমিতে স্প্রে করবেন, এতে কিন্তু আলু বাড়ে অনেকটা। এছাড়াও আপনারা দেখবেন জিব্বেরেলিক অ্যাসিড ব্যবহার করলে এটা কিন্তু গাছটাকে একটু লম্বাও করে, সাথে আলুটাকেও কিন্তু সাইজে আনে। এছাড়া আপনারা দোকানে জিজ্ঞাসা করবেন বা বলবেন যে আলু বাড়া ওষুধ পাওয়া যায় কিনা। আলু বাড়া ওষুধ যদি পান সেক্ষেত্রে সেখানে দেখবেন আপনি অনুখাদ্য বিশিষ্ট কিছু ভিটামিন পাওয়া যাবে বা কিন্তু হরমোনাল কিছু ওষুধ রয়েছে সেগুলো পাওয়া যাবে। তো যেটাই পাবেন, হরমোনাল ওষুধ হোক বা আপনারা হচ্ছে অনুখাদ্যযুক্ত ভিটামিন হোক, যেটাই পাবেন সেটাকে নেবেন, সাথে কিন্তু 25 গ্রাম করে বোরন অবশ্যই মেশাবেন, দিয়ে জমিতে স্প্রে করবেন। আপনি এর স্প্রের ঠিক 7 দিন থেকে 10 দিন পরে লক্ষ্য করবেন আলুটাকে দেখবেন যেরকম ছিল তার থেকে অনেকটা বেশ বড় হবে, বা যে জমিতে করবেন এবং একটা জমিতে করবেন না তার ফারাক আপনি কিন্তু নিজের চোখে দেখতে পাবেন। চাষি ভাই, আপনাদের মধ্যে অনেকের মনে একটা প্রশ্ন রয়েছে যে এই ওষুধগুলোকে কি আমরা কোনো রকম ছত্রাকনাশক বা ভিটামিনের সঙ্গে ব্যবহার করতে পারি? দেখুন, আপনারা এগুলোকে কিন্তু সমস্ত রকম ভিটামিন বা হচ্ছে সমস্ত রকম পিজিআর বা সমস্ত রকম কিন্তু আপনারা ছত্রাকনাশকের সঙ্গে ব্যবহার করতে পারেন, যার মধ্যে কিন্তু কপার থাকবে না এমন ওষুধের সঙ্গে কিন্তু আপনি ব্যবহার করবেন। যেমন হচ্ছে ধরুন কপার অক্সিক্লোরাইড, এর মধ্যে কপার রয়েছে, সেহেতু এর সঙ্গে আপনি কিন্তু এই যে ওষুধগুলো বললাম মেশাতে পারেন না। এছাড়াও যে যে ওষুধের মধ্যে আপনি যেমন জিঙ্ক সালফেট রয়েছে, এইটাকে কিন্তু আপনি কোনো রকম এইগুলোর সঙ্গে মেশাতে পারবেন না, বা হচ্ছে মোবোমিনকে আপনি কিন্তু এই যে তাবলি বা হচ্ছে কাল্টার বা Lihocin এর সঙ্গে মেশাতে পারবেন না। আপনি এগুলোকে কি করবেন, আলাদা আলাদা স্প্রে করবেন। আচ্ছা চাষি ভাই, আরও কিছু ওষুধ রয়েছে, যেমন হচ্ছে 0-0-50 এবং অনুখাদ্যযুক্ত ভিটামিন রয়েছে, যেমন মোটামুটি আপনার আমার এখানে যেটা চলে সেটা হচ্ছে এগ্রোমিন গোল্ড বা পটেটো স্পেশাল, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। যাদের পাউডার জাতীয় আছে তারা 30 গ্রাম দেবেন, যাদের লিকুইড আছে তারা কিন্তু 30 ml দেবেন, 15 লিটার জল পিছু। তো এগুলো ব্যবহার করবেন, সাথে আপনি কিন্তু বোরন মেশাবেন 25 গ্রাম করে, তাতে আপনি কাল্টার, তাবলি বা চমৎকার যেটাই ব্যবহার করছেন তার সঙ্গে 25 গ্রাম করে আপনি বোরন দেবেন। অ্যারিস কোম্পানির বা লিবিক্স কোম্পানির যাই পাবেন বোরন আপনি কিন্তু ব্যবহার করবেন। আর হচ্ছে এর সঙ্গে আপনি মেশাবেন হচ্ছে 0-0-50। এই যে 0-0-50 যদি আপনি দেন, এটা আলুর আকার বাড়াবে, আলুর কালার বাড়াবে, আলুর ফলন বাড়াবে, গাছকে কিন্তু স্ট্রেংথ দেবে, গাছকে শক্ত করবে, গাছ কিন্তু বেশি দিন আপনার টেকসই হবে। তো এই ছিল কিছু ওষুধ যেগুলো আপনারা যারা জ্যোতি আলু লাগিয়েছেন বা হিমালিনী কলম্বো লাগিয়েছেন এবং নামি করে লাগিয়েছেন, আলুর ফলন বাড়াতে চাইছেন, তারা এগুলো ব্যবহার করবেন, ভালো সুফল পাবেন, ভালো রেজাল্ট পাবেন।